রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিয়াদবি ক্ষমা করবেন গো নবীজি, আপনি নবীজির কাছে একজন মহিলা আসলো, তাকে আগাইয়া আনলেন, আপনি নবীজির চাদর মুবারকতে বিছাইয়া দিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই সম্মানিত মহিলাটা কে জানতে চায়? আমার নবী ডাক দিয়া বলেন, সাহাবারা খবর জানো না রে, জানো না, এই মহিলাটা হইল হযরতে হালিমাতুস সাদিয়া। আমি রহমাতুল লিল আলামিন নবীজির দুদুমা তিনি। জোরে কোন সুবহানাল্লাহ। রহমাতুল লিল আলামিন নবীজির দুদুমা, গর্ভধারণী মাও নয়। এই নবীজি দুধ মাতার সম্মানে নিজের চাদরটা বিছাইয়া দিয়েছেন, যেই নবীর কারণে আমার আল্লাহ তাআলা তামাম জগৎটা বানাইছেন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ওয়ামা আরসালনাকা, আমি আল্লাহ ইরসাল করি নাই, পার্সেল করি নাই, পাঠাই নাই, ইল্লা তবে প্রেরণ করেছে রহমাতুল লিল আলামিন, তামাম জগতের জন্য আপনার আমার নবীকে রহমত করে বানাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। এ বন্ধুরে আমার, আশিক রাসূল বুঝরা গভীর মনোযোগ দিয়া শুনবেন। এই মহিলা মায়ের কথা বলতে যাই আর একটা ঘটনা টান দিতে হয়। হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহরে কয়, আল্লাহ আমি আপনার কাছ থেকে জানতে চাই, আমি মুসা নবীর সাথে কে জান্নাতে থাকবে? সুবহানাল্লাহ। মায়ের কত দাম, বাবার কত দাম। মুসা নবীর সাথে একজন কসাই জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। মুসা নবীর সাথে, মুসা নবী তিনার আল্লাহর সাথে কথা বলার প্রেম ছিল। মুসা নবী হায় হায় কালিমুল্লাহ, কথা বলার প্রেম। মুসা নবী তুর পাহাড়ে কথা বলতেন। মুসা নবী তুর পাহাড়ে কথা বলার প্রেম ছিলেন, আল্লাহর সাথে কথাবার্তা বলতেন তুর পাহাড়ে যাইয়া। একদিন যাওয়ার পথে কয়, হায় হায় আমার সাথে জান্নাতে কে থাকবে? আল্লাহরে জিগায়, আল্লাহ আমি মুসার সাথে জান্নাতে কে থাকবে জানতে চাই। আল্লাহ তাআলা জানাইলেন, মুসা রে, এ মুসা কালিমুল্লাহ, আপনার সাথে একজন কসাই জান্নাতে সাথী হয়ে যাবে। মুসা নবী শুনিয়া আশ্চর্য হয়ে গেলেন, আমি নবী মুসা কালিমুল্লাহর সাথে তো আল্লাহওয়ালা থাকতে পারে, বড় আলেম থাকতে পারে, কিন্তু একজন কসাই যিনি গুস্ত কাটিয়া বাজারে বিক্রি করেন, ওই ব্যক্তি নাকি আমি আল্লাহর বন্ধুর সাথে জান্নাতে যাবে। তিনি আশ্চর্য হয়ে গেলেন, আল্লাহ ওই কসাইটা কোন জায়গা, কেন তার এমন ফজিলত বর্ণনা জানতে চায়। আল্লাহ জানাইলেন, মুসা রে, উনি অমুক অমুক বাজারের মধ্যে কসাই গোশত বিক্রি করেন। মুসা নবী চলে গেলেন ওই বাজারে। সারাদিন পরে যখন সন্ধ্যা হয়ে গেছে রে বন্ধু, মা বাবার খেদমত করলে কি লাভ হয়? মুসা নবীর সাথে জান্নাতের সাথে হওয়া যায়। মা বাবা দোয়া করলে কি লাভ হয়? ওই মুসা নবী যেই মাত্র কসাইয়ের দোকানে গেলেন, যাই দেখতেছেন তিনি সারাদিন ব্যবসা বাণিজ্য করিয়া একটা ঘরের মধ্যে যাওয়ার জন্য নিয়ত করলেন। ব্যবসা বাণিজ্য সব শেষ করলেন, তিনি কিছু গোশত যেইখানের মধ্যে নিলেন, তিনি শরীর সবকিছু পরিষ্কার করিয়া কসাই বাড়ির দিক দিয়ে রওনা করেছেন। মুসা নবী আশ্চর্য হয়ে গেলেন, এই কসাই নাকি গোশত বিক্রেতা আমার সাথে জান্নাতে যাবে। হায় হায়, তিনি পিছনে পিছনে রওনা করলেন। আল্লাহরে কয়, আল্লাহ তার বিশেষত্ব কি? আল্লাহ কয়, আজকে তার বাড়িতে মেহমান হয়ে গেলে আপনি বুঝতে পারবেন এই মানুষটা আমি আল্লাহর সাথে কেন জান্নাতে আপনি মুসার সাথে থাকবে। বলুন সুবহানাল্লাহ। মুসা নবীর সাথে জান্নাতে থাকে কি সাধারণ ব্যাপার? আয় হায়, আমার আল্লাহ এই কালামুল্লাহ শরীফের মধ্যে ব্যবসার হালাল করেছেন, সুদকে আমার আল্লাহ হারাম ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ তাআলা বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহু আকবার। আমার আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন, সুদকে আমার আল্লাহ হারাম ঘোষণা করেছেন। মুসলমান, এই কসাই তিনি গোশত লইয়া সারাদিনের ব্যবসা বাণিজ্য সবকিছু প্যাকেট করিয়া বাড়িতে রওনা করেছে। মুসা নবী ছদ্মবেশে পিছনে পিছনে যাইতেছেন। যে মুসা নবী এমন গরম নবী, মুসা নবীর এক থাপ্পড়ে আজরাইলের একটা চক্ষু বাহির হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ কয় না রে? এই আমার শেরপুর জেলা ঝিনাইগাতী উপজেলার মানুষ, মুসা নবী এত বড় দামি নবী রে, এত গরম নবী, তিনার একটা থাপ্পড়ের কারণে আজরাইলের চক্ষু বাহির হয়ে গেছে। আর সেই মুসা নবীর সাথে কসাই জান্নাতে যাবে কেমন কেমন বিষয়টা তিনি আশ্চর্য হয়ে গেলেন। যাইতে যাইতে ঘরের মধ্যে কাছাকাছি যখন গেলেন, মুসা নবী ওই কসাইকে বললেন, কসাই, আমি আজকে আপনার বাড়িতে মেহমান হতে চাই। কসাই ডাক দিয়া বলেন, ঠিক আছে, চলেন আমার বাড়িতে। যেই মাত্র মেহমান হয়ে গেলেন, কসাই বাড়িতে যাইয়া প্রথমে তিনার কাজকর্ম গোলা রাইখা সুন্দর করিয়া তাকায়া দেখতে পাইছে রে মানুষ, তিনার ঘরে একজন বৃদ্ধা মহিলা আছে। ওই মহিলাকে সুন্দর কইরা তিনি এমন ভাবে কাপড় চোপড় পরিষ্কার করে দিলেন, প্রস্রাব পায়খানা নিজের হাতে হাতে তিনি সুন্দর করে পরিষ্কার করলেন, হাসি মুখে দেখিয়া দেখিয়া। আর মুসা নবী তিনি দেখতেছেন এই মহিলার সকল কিছু পরিষ্কার কইরা কসাই পোশাক আশাক তিনার পরিধান করাইলেন, নিজ হাতে রান্না করলেন। রান্না কইরা ওই মহিলা যেন চিবাইতে কষ্ট হয়, নিজে চিবাইয়া চিবাইয়া মা দুঃখিনীর ভাত মানে কি বলে দাঁত নাই তেমন ভাবে সুন্দর করে মা দুঃখিনীর খানা খাওয়াইয়া দিতেছেন। মুসা কালিমুল্লাহ পেছন থেকে সব কিছু দেখতেছেন, আল্লাহ তাআলা কেন এই কসাইকে আমার সাথে জান্নাতে নিয়ে যাবে? মুসলমান বাবা ভাইয়েরা, আজকের এই ঝিনাইগাতি উপজেলা শেরপুরে যারা আমারে কষ্ট দিয়েছে রে মুসলমান, এমন একটা ব্যক্তি যদি এখানের মধ্যে তাকে মারে আঘাত দিয়েছেন, কষ্ট দিয়েছেন, আজকে যাইয়া মায়ের কাছে ক্ষমা চাইবেন, বাবার কাছে ক্ষমা চাইবেন। মা যদি বাবা যদি মাফ করে দেয় আল্লাহ তাআলা মাফ করে দিবেন, মা যদি মাফ না দেয় আমার আল্লাহ তাআলা কোনোদিন সন্তানরে মাফ করবে না। কথা ঠিক না বেঠিক? মুসা নবী পিছনে তাকাইয়া দেখে হায় হায়, ওই বৃদ্ধা মহিলাটাকে খাওয়াইয়া দিতেছেন। খাওয়ানোর পরে তিনি তাকাইয়া দেখলেন সব কিছু খাবার দাবারের পরে এই বৃদ্ধা মহিলা আল্লাহর দরবারে হাত তুইলা কই, আল্লাহ, আমার জাদুমণি বৃদ্ধা বয়সে আমাকে এত সম্মান করে, এত যত্ন করে, আল্লাহ গো তুমি তারে মুসা নবীর সাথে জান্নাতি বসবাস করার ক্ষমতা দিয়া দিও। মুসা নবী আল্লাহ রে কই, আল্লাহ, ও আল্লাহ, কি আশ্চর্যের ব্যাপার, কসাইয়ের আমল তেমন বেশি নাই, বেশি ইবাদত কসাই করে না। এই কসাই কে বলেন, ভাই কসাই, এ বৃদ্ধা মহিলাটা কে গো কে? বলেন তিনি কইলেন আমার গর্ভধারিণী মা জননী, ওই মাকে আমি যতটুকুন সম্ভব সম্মান করি, খেদমত করি। মহিলার জবাবে হযরতে মুসা কালিমুল্লাহ আল্লাহরে কয়, আল্লাহ আমার প্রশ্নের উত্তর পাইয়া গেছি মায়ের দোয়ার কারণে এই কসাইকে তুমি আমার জান্নাতের সাথী বানাইয়া দিয়েছো। আরো জোরে কোন আল্লাহু আকবার। মা তুমি আমার আগে যেও না গো মোরে, মা তুমি আমার আগে যেও না গো মোরে, আমি কেমন করে দেব মাটি কেমন করে দেব মাটি তোমারি কবরে মা, তুমি আমার আগে যেও না গো মোরে। হায় রে শেরপুর জেলার মানুষ, আজকে কত মা কবরে শুয়ে গেছে, ঠিক না বেঠে? আজকে কত মা ওই কবরস্থানে শুয়া শুয়া আমাদের দিকে তাদের রুহুটা তাকায়া রয়েছে। আজকে এই মাহফিল থেকে সন্তান নি ওই মারে একটু দোয়া কইরা দিবে রে, আমার আল্লাহ নি সন্তানের দুয়ার বদলতে মায়ের কবরটা বাবার কবরটা জান্নাতের বাগান কইরা দেয়। ওই মা বাবার খেদমত করা দরকার আছে কিনা নাই? মুসলমান, এবার আসুন আমি আরেকটা সাবজেক্টে যাচ্ছি, কষ্ট হইতেছে আপনাদের, একটু দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জোরে জোরে একটু পানি দিয়েন, পানি। আল্লাহুম্মা সাল্লি, একটু সাউন্ড বাড়ান না, একটু সাউন্ড বাড়ান। মদনা বিয়ানা মাদাল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু আস্তে করেন আল্লাহু আকবার। মুসলমান বাবা ভাইয়েরা, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আয়াত নাযিল করে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমি জানতে চাই এখানে কে কে মরতেন না হাত তুলেন? একজন দুইজন, কেডা জানে হাত তুললা মরাই লাইছে মাথায়। চাচা মরতেন না, আমি মরত না, মারহাবা কর না। আমি ময়মনসিংহ এক মাহফিলে বলছিলাম, কেডা কেডা বিয়া করছেন না, এক মুরব্বী দাঁড়াই গেছে, আমি উসে না জুসে দাঁড়াইছি। মারহাবা কর না। তা আপনারা বিয়া করছেন নি? দাঁড়ে দূরে ফাঁকছে এমন লোক কি বিয়া না করা লোক আছে? এখনের দিনে দেবদাস নাই, ঠিক না ঠিক? বাবা গভীর মনোযোগ দিয়ে শোনেন, সাবজেক্টে ফোকাস করি। আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যাদের প্রাণ আছে মৃত্যুর পেয়ালা তার গ্রহণ করতে হবে। সুবহানাল্লাহ। এই মৃত্যু থেকে কেউ রেহাই পায়নি, কেউ না।
তাহলে আপনার আমার জন্য কি মৃত্যু কি আপনার আমার জন্য কি মেহমান স্বরূপ আসবে? হায় হায় হায়। মুসলমান বাবা মায়েরা, এই আমার মা বোনেরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীর উপরে যে কোরআন নাজিল হয়েছে, এই কোরআনের মধ্যে এসেছেন আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যাদের প্রাণ আছে মৃত্যুর পেয়ালা গ্রহণ করতে হবে। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখনকার সময়ের বাদশা ছিলেন, অর্ধ পৃথিবীর বাদশা হইল হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই উমর দিনের বেলা রাত প্রশাসন তিনি পরিচালনা করতেন, আর রাতের বেলা তিনার প্রজাদের বাড়িতে বাড়িতে যাইয়া দেখতেন তিনার প্রজারা কেমন ভাবে আছে। এই আমার শেরপুর জেলার দায়িত্বশীল ব্যক্তি যারা মেম্বার চেয়ারম্যান, বিশেষ করে যারা এমপি মন্ত্রী হবেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করি। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাত্র হয়ে যায়, তিনি রাত্রে বেলা প্রজাদের বাড়িতে বাড়িতে যাইয়া তিনি দেখতেন কে সুখী আর কে দুঃখে আছে। উমর যাইতে যাইতে যাইয়া দেখেন একটা ঘরের কিনারের মধ্যে একজন বৃদ্ধা মহিলা, ঘরের ভিতরে একটু আলো জ্বলতেছে, আলো টিপ টিপ করে জ্বলে। ওই মহিলার ঘরের কাছাকাছি যাইয়া দেখতেছেন তিনি একটা চুলার ভিতরে আগুন জ্বলাইয়া একটা পাতিলের ভিতরে গরম পানি এমন ভাবে জাল দিতেছেন, লাকড়ি দিয়া জাল দিতেছেন। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায়া দেখতেছেন বৃদ্ধা মহিলা জাল দেয়, আর তিনার কয়েকটা সন্তান কান্না করতে করতে আওয়াজ দিয়ে বলতেছে, মা আমাদেরকে খানা দেন। এই মহিলার আওয়াজ এই মাত্র শুনলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছদ্মবেশে ডাক দিয়া বলে, মা সন্তানগুলা কেন কান্না করে গো মা? মহিলার জবাবে এই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জবাবে মহিলা কই, বাবারে, আমাদের এই জামানার মধ্যে যিনি রাজা আছেন তিনার নাম হইল হযরত উমর, কিন্তু উমরের জামানায় আমরা না খাই আছি, আমরা প্রজা হয়ে রইলাম। আল্লাহ তিনারে সেই দায়িত্ব দিয়েছেন, তিনি তিনার এই প্রজাদের খবর তিনি নিলেন না। অথচ এই সন্তানের বাবা নাই, না থাকার কারণে তাদেরকে আমি মুখে খাবার দিতে পারি না। রাতে যখন হয়ে গেছে, সন্তানরা যেন বুঝতে পারে আমি রান্না করতেছি, এই জন্য চুলার মধ্যে গরম পানি বিছাইয়া গরম পানি করতে করতে আমার ছেলেরা কান্না করতে করতে ঘুমায়া যায়। আমি আমার আল্লাহর দরবারে হাসরের ময়দানে বিচার দেব।
ওই উমরের নামে বিচার দিব। তিনি আমার এই সমাজের মধ্যে একজন প্রতিনিধি ছিলেন, কিন্তু আমার এই সমাজের প্রতিনিধির মধ্যে তিনার সমাজে এইখানের মধ্যে তিনার প্রজারা কষ্ট করে গেছেন। হযরতে উমর চোখের পানি ফালাইয়া ডাক দিয়ে বলেন, মা একটু দাঁড়ান, আমি একটু আসতেছি। তিনি দৌড়াইয়া কোষাগারে গেলেন, বাইতুল মালে গেলেন, নিজে বস্তার ভিতরে খাবার ঢুকাইলেন, গোশত ঢুকাইলেন, নিজে বস্তার ভিতরে রুটি ঢুকাইলেন, কিছু টাকা ঢুকাইলেন, পাশাপাশি চর্বি ঢুকাইলেন, কাপড় ঢুকাইলেন। তিনি ডাক দিয়া বলতেছে, এই আমার এই রাজ্যের মানুষেরা রে, আমার সাথে যারা আছো, উজির যারা আছো, এই বস্তাটা আমার মাথার মধ্যে উঠাইয়া দাও। কেউ সাহস করতে পারে না, কারণ উমর হইল অর্ধ পৃথিবীর বাদশা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। অর্ধ পৃথিবীর বাদশা উমর, তিনি আশ্চর্য হয়ে গেলেন। রাজা যদি ধরেন আমাদের দেশে বর্তমানে ডক্টর ইউনূস আছেন, উনি নিজের মাথায় যদি কান্দ কইরা কিছু খাবার নিয়ে যা, আমাদের দেশের উপদেষ্টারা কইতো না আরে কি হইছে, বলতো না? আশ্চর্য হয়ে যাবেন। আমাদের এই মাহফিলে যিনি প্রধান অতিথি জনাব মোহাম্মদ মাহমুদুল হক রুবেল সাহেব, সাবেক সংসদ সদস্য, উনি যদি মাথায় বস্তা নিয়ে খাবার একটা উনার একটা সহযোগী অথবা এলাকার একজন মানুষের কাছে এই বস্তা নিয়ে যা, মানুষ আশ্চর্য হইতো না? তিনার সহযোগী যারা পিএস খাদেম যারা বলবেন, স্যার আমারে দেন আমি নিয়ে যাই। উমর কয়, উমর ডাক দিয়া বলতেছে, অর্ধ পৃথিবীর বাদশা। সুবহানাল্লাহ। উমর কিসের বাদশা? অর্ধ পৃথিবীর বাদশা উমর। তিনি মাথায় এই পোশাক নিয়ে যাইতে চায়, খাবার বস্তা মাথায় উঠাই দিতে চায়। তিনার সহযোগী যারা আছে ডাক দিয়া বলতেছে, হে আমিরুল মুমিনিন, এটা কি করতেছেন, আমাদের দিয়ে আমরা নিয়ে যাই। তিনি ডাক দিয়া বলে, বৃদ্ধা মহিলা যদি আল্লাহর দরবারে হাসরের ময়দানে আমার নামে বিচার দেয়, তোমরা সেই দিনে আমার কাছে থাকবে না। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা কোরআনে ডাক দিয়া বলেন, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
জোরে কোন আল্লাহু আকবার।
যাররা পরিমাণ নেক আমল যদি আপনি আমি করি, আমি আল্লাহ তার প্রতিদান দিয়ে দেব।
আর যারা পরিমাণ খারাপ কাজ যদি বান্দা করে, আমি আল্লাহ তার প্রতিদান দিয়ে দেব। ভাইজান, জাররা বলা হয়, আপনাদের এলাকার মধ্যে দেখবেন সরিষা বুনে কি বনে না? এই সরিষা হাতের তালুর মধ্যে দিলে ভালোভাবে দেখাও যায় না। যদি 70টা ভাগ করা হয়, এই 70টা ভাগ সরিষাকে যদি 69টা ভাগ জমিনে ফেলে দেওয়া হয়, একটা ভাগ যদি হাতের মধ্যে রাখেন এটা দেখাও যাবে না ভালো করে। ওই একটা ভাগের নাম হইল জাররা। জাররা পরিমাণ নেক আমল যদি আপনি আমি করি, আমার আল্লাহ তার প্রতিদান দিয়ে দিবেন। আর জাররা পরিমাণ খারাপ কাজও যদি করি, আমার আল্লাহ তার প্রতিদান বান্দাকে দিয়ে দিবেন। আমার আল্লাহ বান্দার প্রতি কোনোদিন জুলুম করে না। সুবহানাল্লাহ বলবেন না? আমার আল্লাহ বান্দার প্রতি কোনোদিন জুলুম করে না। আল্লাহ ডাক দিয়া বলেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আমি আল্লাহ হইলাম সর্বশক্তিমান। আল্লাহ বান্দার প্রতি জুলুম করে না। একটা মায়ের পেট থেকে দুইটা সন্তান, একটা বড় একটা ছোট। বড়টা ইনকাম করে, ছোটটা করে না। এই কারণে বড়টারে বড় মাতের মাছাটা দেয়, আর ছোটটা ইনকাম না করার কারণে তার এই মাছের জুল দিয়া খাওয়া দেয়। আছে কিনা নাই?
ঠিক না বেটি? ছেলেটা ইনকাম করে যেটা, এটা মা মাছের মাথা দেয়, আর যেটা ইনকাম করে না এটা জুল দিয়ে খাওয়ায় দেয়। কনে তুই খা, তুই ইনকাম করস, কষ্ট করস। কিন্তু একই মায়ের গর্ভ থেকে দুইটা সন্তান, আল্লাহ কয় আমি তো মা না, আমি মাকেও সৃষ্টি করেছি, তামাম সৃষ্টি জগতের স্রষ্টা যিনি, আমি আল্লাহ যার্রা পরিমাণ নেক আমল করলে সেটাও দিয়া দেব, যার্রা পরিমাণ খারাপ কাজ করলেও আমি আল্লাহ সেটাও দিয়া দেব। আমি আল্লাহ বেইনসাফি করি না। সুবহানাল্লাহ।
এই সমাজে কত বিচারপতি আছে, মানুষের সম্পত্তি নিজের করে নিয়ে আসে না নাই?
কথা কয় নাই মনে হয়।
কত মা বোনেরা অপরের সম্পত্তি মেরে দেয়, কত বাবা ভাইরা ব্যবসায়ীদের সম্পত্তি ওজনে এমন ভাবে কম দেয়, ব্যবসায়ীরাও এমন ভাবে খারাপ কাজ করে। মুসলমান যদি আপনি আল্লাহর কোরআন বিশ্বাস করেন, কবরকে যদি মানেন, নবীরে যদি মানেন, হাসর যদি মানেন, কোনোদিন ওজনে কম দিবেন না। মা বাবার সাথে খারাপ আচরণ করবেন না, মানুষের সাথে খারাপ আচরণ করবেন না, মানুষকে ঠকাবেন না। এই আইনের মধ্যে, বিচারকের মধ্যে আপনি কোনোদিন বেইনসাফি করবেন না। আমার আল্লাহর কাঠ গড়ায় আপনাকে আমাকে দাঁড়াতে হবে কি হবে না?
হযরত উমর, হায় হায়, অর্ধ পৃথিবীর বাদশা যিনি ছিলেন,
তিনি মাথার মধ্যে বস্তা লইয়া রওনা করেছেন। পিছনে কয় তিনার প্রজারা, হুজুর আমাদের কাছে দেন না রে, হাসরের ময়দানে মহিলা আমার নামে বিচার দেবে, কারণ আমি ওই মহিলার ইনসাফ করতে পারি নাই। রাতের বেলা ওই বৃদ্ধা মহিলার ঘরে নিয়ে খাবার পৌঁছায়া দিলেন। ডাক দিয়া বলে, মা, এই খাবারগুলো আপনি আপনার ছেলে মেয়েকে যারা এই না খায়া ঘুমাইছে তাদেরকে উঠান, উঠাইয়া খাবারগুলো খাওয়ান। সুন্দর কইরা খাবার টাকা পয়সা দিয়া যখন তিনি চলে আসতেছেন, হঠাৎ করিয়া ডাক দিয়া বলে, বাবারে, যদি এই জামানার মধ্যে বাদশা তুমি কইতা উমরের চাইতে হইলে আমি খুশি হয়ে যাইতাম। আল্লাহ তোমার জাযা দান করুন, আল্লাহ তোমার শান্তি করুন, কল্যাণময় দান করুন। মহিলার জবাবে উমর চোখের পানি ফালাইয়া ডাক দিয়া বলে, ছদ্মবেশী উমর ডাক দিয়া বলে, মা, আপনি আগামী কালকে সেই উমরের দরবারে যাইবেন নি গো মা, এই উমরের দরবারে যাইয়া আপনার ভাতার ব্যবস্থা করে দেব, আপনি উমরের দরবারে যাইবেননি। মহিলার জবাবে এই মহিলার জবাবে তিনি বললেন, ঠিক আছে, আমি ওই বাদশা উমরের কাছে যাইয়া বিচার দিব, তিনি আমার খোঁজ খবর রাখে নাই। যেই মাত্র সকাল হয়ে গেছে, এ বৃদ্ধা মহিলা রাতের বেলা এই উমরের নামে নালিশ দিবে আল্লাহর কাছে বলা মহিলা যেই মাত্র বাদশার দরবারে গেছে, উমরের দরবারে যাইয়া দেখে যিনি রাতের বেলা নিজের মাথার মধ্যে কইরা এই খাবার নিয়ে গেছে, তিনি তো রাজ দরবারে উমরের আসনে বইসা রয়েছে। ডাক দিয়া বলে, রে মা, মা গো, আপনি কি উমর দেখবেননি? মহিলা থরথর করে কাঁপতেছেন। উমর তিনার সিংহাসন থেকে নাই মাগিয়া ডাক দিয়া বলতেছে, মা গো, আমি হইলাম সেই উমর, আপনার সন্তানের খোঁজ খবর রাখি নাই। মহিলা থরথর করে কাঁপতেছে, আমি বিয়াদবি কইরা ফেলছি। যে উমর রাস্তা দিয়া গেলে 40 দিন পর্যন্ত ইবলিস শয়তান যাইতো না। জোরে কোন সুবহানাল্লাহ। আর সেই উমর থর থর করে কাঁপতেছেন। বৃদ্ধা মহিলার সামনে যায় কই, মাগো, আমি হইলাম সেই উমর, হতভাগা উমর, মাগো আপনি কি আমারে ক্ষমা করেছেন নে? আল্লাহর দরবারে যদি আপনি আল্লাহর দরবারে আমার নামে বিচার দেন, আমি তো ওই কাঠগড়ায় দাঁড়ায়া যাব। যদি আল্লাহর মিজানের কাঠগড়ায় দাঁড়ায়া যায়, আপনি মার এই বদদুয়া করার কারণে আপনার নালিশ যদি থাকে গো মা, তাইলে আমি তো আল্লাহর দরবারে কাঠগড়ায় দাঁড়ায় যাইব, আপনি আমারে মাপ দিছেননি। হযরতে উমরের এই জবাবে মহিলা কয়, বাবা গো, ও বাদশা উমর, আমার যত অভিযোগ আছে আমি মহিলা উইঠা নিয়ে গেলাম।
সুবহানাল্লাহ আসতে কইলেন। যিনি অর্ধ পৃথিবীর বাদশা, তিনি আমাদের প্রজাদের বাড়িতে বাড়িতে দিয়ে খোঁজ নেয়। আর আমাদের সমাজের মেম্বার কি, চেয়ারম্যান কি, আমাদের এমপি হোক, প্রধানমন্ত্রী তো আমাদের খোঁজ খবর নেয় না। এরকম আছে না? আছে, বহু আছে।
মুসলমান বাবা ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এই জন্য মানুষেরকে সম্পদ আত্মসাৎ করবেন না, সম্পদ আত্মসাৎ করবেন না। জিনার দরবারে যাইতে হবে, তিনার নাম কি? আরো জোরে বলেন কে? আল্লাহ। ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও, বলেন আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ। তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান এনেছি তবুও এই ওসিলায় বিপদে পার করে নাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ। ও বলুন আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে। এ মুসলমান বাবা ভাইয়েরা রে, গভীর মনোযোগ দিয়া শুনবেন। এই জমিন থাকার জায়গা নয়, এই জমিন থাকার জায়গা নয়। এই জমিনের মধ্যে যারা প্রতাপশালী বাদশা ছিল তারাও তো থাকতে পারে নাই, ঠিক না বেঠি? নবী সুলাইমান একজন পয়গাম্বর ছিলেন, নামটা কি? জোরে বলেন নাম কি? সুলাইমান। আল্লাহ তামাম পৃথিবীর মধ্যে চারজন বাদশা দিয়েছিলেন যারা পৃথিবীটা শাসন করেছিল। সুবহানাল্লাহ। হযরতে সুলাইমান আমার আল্লাহ পৃথিবী শাসন করার মধ্যখানে দিয়ে চারজন বাদশা দিয়েছিলেন। দুইজন বাদশা হইল মুসলমান আর দুইজন বাদশা হইল বেঈমান। একজন বাদশার নাম হইল মুসলমানদের মধ্যে হযরতে যুলকারনাইন। যুলকারনাইন এমন একজন বাদশা, তামাম পৃথিবীটা সূর্য উঠা থেকে অস্ত যাওয়া পর্যন্ত আমার আল্লাহ হযরতে যুলকারনাইন বাদশাকে সেই ক্ষমতা দিয়ে দিয়েছিলেন।